আজকে যেই কথাগুলো বলবো খুব মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। এই কথাগুলো সবসময় কিন্তু আসে না, কিছু কিছু সময় এই কথাগুলো আসে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আপনি আসলে ব্যবসায়ী হিসেবে, অ্যাজ এ ব্যবসায়ী হিসেবে কিন্তু সব কথা সবসময় বলা উচিত না বা বলা যায় না বা বলতে পারি না।
জি জি।
তো আজকে আমি আপনাদেরকে কিছু কথা বলবো যে একটা বৃদ্ধ মানুষ, একটা বয়স্ক মানুষ আর একটা ইয়াং মানুষ, ঠিক আছে, দুইজন কি একই রকম কাজ করতে পারবে?
কখনোই না।
দুইজন কি একই রকম ভার গ্রহণ করতে পারবে? অবশ্যই না।
কখনোই না।
তাহলে আপনার হচ্ছে যে এক সময়ের রাজা, এক সময়ের চেয়ারম্যান, এক সময়ের প্রভাবশালী কোনো ব্যক্তি, সে বৃদ্ধ হয়ে গেছে, তখন কিন্তু ওরে দিয়ে কিন্তু ওই লেভেলের কাজ করা যাবে না, ঠিক আছে।
হুম।
আভিজাত্যের কিছু ছোঁয়া হয়তো বা তার কাছে থাকতে পারে, কিন্তু তারে দিয়ে কিন্তু খুব বেশি কিছু আপনি আশা করতে পারবেন না। এরকম একটা বিষয় হচ্ছে যে ফোনের ক্ষেত্রেও অনেক পুরোনো মডেলের ফোনগুলো কিন্তু আপনার হচ্ছে আপনার মন মতো সার্ভিস নাও পাইতে পারেন, তবে আপনি আশা পূরণ হবে। তবে যারা হচ্ছে চাচ্ছেন যে নতুন ডিভাইস কিন্তু আপনার হচ্ছে যে ফ্রেশ থাকবে, নতুনের মতো থাকবে, সমসাময়িক মডেলগুলো থাকবে, এইরকম টাইপের যদি ভালো একটা ফোন নিতে চান তাহলে বলবো যে F27 Pro Plus আপনার জন্য একটা বেস্ট ফোন হবে এটা।
7 Oppo F27 Pro Plus।
হ্যাঁ, এটা হচ্ছে অপ্পোর। আর এই ফোনটা 8 জিবি 256 জিবি আছে, 8 জিবি 128 জিবি আছে। এইটা কিন্তু খুবই অফার প্রাইসে থাকবে।
কালার তিনটা আছে, সুন্দর আছে।
কালার তিনটা না দুইটা কালার, ঠিক আছে।
দুইটা কালার আছে, ফোন তিনটা।
হ্যাঁ, আর হচ্ছে যে এগুলো কিন্তু কার্ভ ডিসপ্লে ফোন। সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এইটা আমি এত কিছু কেন বললাম আপনাদেরকে একটু বুঝাই একটু বলি। ব্যাপার হচ্ছে কি, একটা ফোন মাত্র অল্প কিছুদিন হয়েছে রিলিজই হয়েছে, এই ফোনটা কিন্তু ওইভাবে তেমন একটা ইউজ হয় নাই, বেশি একটা কিন্তু ইউজ হয় নাই।
হুম।
তো এই ফোনটার আপনি সার্ভিসটা কি পাবেন, বেশি পাবেন, চার্জ ব্যাকআপটা খুব বেশি পাবেন, ফিজিক্যালি ডুয়েল সিম পাবেন। আবার কি এটা হচ্ছে সমসাময়িক, আবার রিসেন্ট যেহেতু মডেলটা, যার কারণে এটা কিন্তু পার্টস পাতি যা কিছু চান সব কিছুই অ্যাভেলেবেল পাবেন।
হুম। অ্যাভেলেবল।
তো এরকম যারা আমার কাছে কিন্তু অনেকেই অনেক কমেন্ট করেন, হাজার হাজারের উপরে কমেন্ট আসে যে ভাই আমি বাজেট ফ্রেন্ডলি প্লাস হচ্ছে আপনার সমসাময়িক ফোন, তারপর ক্যামেরা ব্যাকআপ, ক্যামেরা ভালো, প্লাস ব্যাটারি ব্যাকআপটা এরকম ভালো কোনো ফোন যদি আমাকে সাজেস্ট করেন।
সব দিক দিয়ে লাগবে বেস্ট।
আসলে যখন আবার সাজেস্ট করি তখন কিন্তু আপনার অনেকে কিন্তু আবার এটাতে আগ্রহ কম দেখান, কিন্তু যদি এইটা যারা নিবেন তাদেরকে বলবো চোখ বন্ধ করে একটা ভালো সার্ভিসের যদি ফোন খোঁজেন এটা নিতে পারেন, ভালো ব্যাটারি ব্যাকআপের জন্য যদি কোনো ফোন খোঁজেন তাহলে এটা নিতে পারেন, ফিজিক্যালি ডুয়েল সিমের জন্য যদি নিতে চান তাহলে এটা নিতে পারেন, কার্ভ ডিসপ্লের ভিতরে এমনকি নতুনের মতোই ইউজের দামে যদি কোনো ভালো ফোন নিতে চান তাহলে এই ফোনটা আপনি নিতে পারেন।
আচ্ছা, এটার প্রাইসটা দিয়ে দেন এখন।
এইটার প্রাইসটা আজকে একদম ধামাকা, একদম অফার প্রাইস থাকবে।
হুম।
8/128 যেটা, সেটা থাকবে মাত্র 27,000 টাকায়, আর 8 জিবি 256 জিবি পেয়ে যাবেন মাত্র 28,500 টাকায়। কিন্তু আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে আসেন, ফলো দিয়ে আসেন, প্রতিটা ফোনেই কিন্তু 1000 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট।
আর আপনার এটা এসে আমাদের সাথে দামাদামিও করা লাগবে না, কিছু বলাও লাগবে না, জাস্ট প্রোডাক্ট যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত এই অফার প্রাইস থাকবে। সেটা চান রাত পর্যন্ত হলে চান রাত পর্যন্ত, কালকে শেষ হয়ে গেলে কালকেই। তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন। আর এটা নেওয়ার জন্য কোথায় আসবেন? আসবেন হচ্ছে যে Dhaka Jamuna future park level 4 block A 43 B RB gadget. যারা চিন্তা করতেছেন যে আমি তো ভাই এই ফোনটা পছন্দ হয়েছে, আপনার কথাবার্তা শুনে ভালো লাগছে, আমি নিতে চাই, কিন্তু আমি যাবো কিভাবে, তো সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনার কষ্ট করে যদি ঢাকার আশেপাশে থাকেন আসেন, যদি দূরে কোথাও হয় তাহলে যদি আসতে না পারেন সেক্ষেত্রে অবশ্যই আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন।
জি,
2040 টাকা বিকাশ করে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিলেই কিন্তু আমি পাঠিয়ে দিব, বাকি টাকা দিয়ে কিন্তু আপনি কুরিয়ার থেকে উঠে নিতে পারেন। আর যদি এক্সচেঞ্জ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই আসতে হবে। আর আপনার সাথে থাকতে হবে হচ্ছে ভোটার আইডি কার্ডের ফটোকপি, এক কপি ছবি, আর হচ্ছে যে আপনার অবশ্যই ফোনের ডকুমেন্ট।
ফোনের ডকুমেন্ট
সেটা কি? সেটা হচ্ছে আপনার ফোনের ক্যাশ মেমো আর বক্স। তাইলেই কিন্তু আপনি এক্সচেঞ্জ করেও আমাদের সাথে ফোন কিন্তু নিতে পারবেন। আর যারা সেল করতে চান তাদেরও ওই ডিভাইস, ওই কাগজপত্রগুলো থাকতে হবে, তাইলেই কিন্তু আপনি সেলও করতে পারবেন।
সেম প্রসেস লাগবে।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।